নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে একটা ছোট্ট গল্প শোনাবো এই ভিডিওর মাধ্যমে। এই যে ছোট্ট বাবুটাকে দেখছো, এর নাম হচ্ছে সৃজিতা। আমি শ্রী বলে ডাকি। আমাদের মাননীয় HM এর ভাগ্নি। ওর সঙ্গে আমার আলাপ আমাদের স্কুলে মোটে দুবার হয়েছে। এত ভালো আমাদের বন্ডিং হয়েছে, কি বলবো। তো নবান্ন উৎসবে ওদের বাড়ি গেছিলাম, তখনই অনেক খুনসুটি করেছি, তাই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো।